যদি ছিয়াত্তর কেজি মামলা সত্যই হবে তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি আননামকে তড়ি করে কেন ফাঁসির কাছকে ঝুলানো হল সেই মামলার স্বামী তারেক রহমান কেন খালাস পায় তারেক রহমান খালাস পায় তাহলে মুফতি হান্নামের নির্দোষ ছিল বিচার কার্যকর করা উচিত আমার স্পষ্ট কথা বাংলাদেশে কোনো জঙ্গি নাই আমি মুসলমান আপনার ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার ভারতের গুজরাটের মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার কাশ্মীরের মাসরুমদের পক্ষে কথা বলা এটা আমার সালে ওয়ালা ভারতকে খুশি করে ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য বাংলাদেশে বিগত ষোলো বছর জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে মাত্র আমার জিজ্ঞাসা যদি ছিয়াত্তর কেজি মামলা সত্যই হবে তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি আন্নানকে তড়িগড়ি করে কেন ফাঁসির কাস্টে ঝুলানো হলো দেওয়ার বিচারে হাসিনা আর ওর বিচার করা উচিত ঠিক সমস্ত নন যে সমস্ত ওলামা এক람 এবং আছে তারা নির্বাস তারা নিরাপরাধ তারা সুরমের শিকার হাসিনার ক্ষমতার লুবে লিপশায় নৃত্য শিকার শিকারে সমস্ত ওলামায় করা অতএব হাসিনা দিল্লি চলে গেছে দিল্লির কোন নির্দেশ বাংলায় চলতে পারে না প্রায় ক্রুএজন্ড বাংলায় চলতে পারে না আমেরিকার ষড়যন্ত্র বাংলাদেশ বাস্তবায়ের হতে পারে না আমি বাংলাদেশ খেলা শ্রদ্ধ আন্দোলনের মাসি হিসাবে বলছি এই সমস্ত আলমদের মুক্তি পাওয়া তাদের মানবিক অধিকার আমাদের নিশ্চয় তো পরিবারের অধিকার অতএব ফরাবি শেখ ফরিদ আমিরুল ইসলামসহ যে সমস্ত বলামাই কিলাম ওই সমস্ত মামলায় চল খেলা আছে আও अदर क्यों बोलम बे হবে ঠিক কারেক রহমান মুক্ত আপনারা জামিন পাচ্ছেন আবার সাহেবরা অশ্বমান্না থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে ঘুরে বেราচ্ছেন তার মুক্তি উলামায়ে কেরামের অধিকার ওদের মুক্তি দিবেন নচেত आलमंदर সাথে বশমહીল কা মুক্তি আন্দোলনের সাথে খেলাফত আন্দোলন একত্রিত তা ঘোষণা করে ভারতের পথে পড়তে হবে ঠিক